Hello everyone, Radhe Radhe. তো এটা হলো আমার জন্মদিনের ভ্লগ। জন্মদিনে সারাটা দিন কীভাবে সেলিব্রেট করলাম সেটারই একটা ছোট্ট vlog আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে ভিডিওটা দেখছো এটা হলো জন্মদিনের আগের দিনের রাতের ভিডিও। মানে আমি mithi কে খাওয়াতে বসেছিলাম, ঠিক তখনই আর কি অভিজিৎ আমাকে একটা ছোট্ট কেক এনে সারপ্রাইজ দিয়েছিল, সেলিব্রেট করেছিল। মানে রাত 12টায় কেকটা কাটতে হয়, কিন্তু রাত 12টায় তো mithi ঘুমিয়ে পড়বে, তাই রাত 12টায় কেক কাটতে গেলে mithi যদি উঠে যায়, তো সেই জন্য 12টার আগেই কেকটা কাটিং করা হয়ে গেছিলো। আর আমার বার্থডে ছিল 8 ফেব্রুয়ারি। হ্যাঁ জানি ভিডিওটা দিতে আমার অনেক লেট হয়ে গেল, আর আমি আজকাল একেবারে ভিডিও দিতে পারছি না, কারণ এতটা বেশি শরীর খারাপ। মানে সত্যি কথা বলতে কি আমার এডিট করার মতন আর এই যে ভয়েস ওভার দেবার মতন শরীরে শক্তিই নেই। তো আজকে একটু বেটার ফিল করছিলাম, তো তার জন্য ভাবলাম যে আমি ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো বার্থডের দিন সন্ধেবেলা আমাকে অভিজিৎ নিয়ে গেছিলো শপিংয়ে। তো আমরা গেছিলাম রিলায়েন্স ট্রেন্ডসে। তো অভিজিৎ বলেছিল তোমার যা ভালো লাগবে নিয়ে নেবে, সেটাই তোমার birthday gift. আর এর আগেও তো অভিজিৎ আমাকে birthday gift দিয়েইছে, তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়েও যে সেটা। তো সোনার পলা বাঁধানো আর নোয়া বাঁধানো আমাকে গিফট করেছে, তো সেটাও পরেছিলাম হাতে, যদিও সোয়েটারের জন্য ঢাকা পড়ে গেছে, হাতটা দেখা যাচ্ছে না। আর তারপর গিয়ে দেখো এই যে এই কুর্তিটা আমার না খুব পছন্দ হয়েছিল। আর আমি এই ধরনের স্লিভলেস কুর্তিতে খুব বেশি স্বচ্ছন্দ বোধ করি, আর সামনেই তো গরমকাল আসছে, আর গরমের দিনে আমি স্লিভলেস ছাড়া না কিছু ভাবতেই পারি না। তো তার জন্য দেখো এই কুর্তিটা নিয়ে নিলাম, খুব কমফোর্টেবল ছিল। এই যে দেখো সাদা রঙের কুর্তিটা পরে রয়েছি, এই কুর্তিটা আমার মা বাবা আমাকে জন্মদিনে গিফট করেছে। মানে মা বাবা তো অনেক দূরে থাকে, তো এত দূর থেকে তো আর আসতে পারেনি, তো ওর জন্য অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছিল, বলেছিল যে যেটা পছন্দ হয় কিনে নিবি। আর আমার মিন্ত্রাতে এই কুর্তিটা দেখে এত ভালো লেগেছিলো, তো সেই জন্য এটা অর্ডার করেছিলাম মিন্ত্রার থেকে মা বাবার ওই টাকাটা দিয়ে। আর যেহেতু মা বাবার দেওয়া উপহার, তার জন্য জন্মদিনের সন্ধ্যেবেলা এটা পরেই ঘুরতে বেরিয়েছিলাম। আর এই যে দেখো শপিং মলের সামনে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল, তো সেখানে ওই কটা ভিডিও ফটো এগুলো শ্যুট করে নিলাম। আর তারপরে চলে এসেছিলাম সোনা দিদির বাড়িতে, কারণ সোনা দিদি ফোন করে ডাকাডাকি শুরু করেছিল, সে নাকি কেক নিয়ে এসছে, আমার বার্থডে সেলিব্রেট করবে। বোঝো, এর আগের দিন সন্ধ্যেবেলা অভিজিৎ অলরেডি একটা কেক এনে তো সেলিব্রেট করা হয়েই গেছে, মানে প্রি birthday celebration তো বাড়িতে হয়েই গেছিলো। এটা আবার জন্মদিনের সন্ধ্যেবেলা সোনা দিদি কেক নিয়ে এসে বলেছিল যে আমার জন্য কেক নিয়ে এসছে। আর এই যে দেখো ছোট্ট প্যাকেটটার মধ্যে এত কিউট কেকটা, আর আমি তো মহা খুশি সত্যি। মানে এই দিনটাতে না, জন্মদিনের দিনটাতে যতই বড় হই আর যতই বুড়ি হই, স্পেশাল ফিল করতে কার না ভাল লাগে। আর আমার শ্বশুরবাড়ির মানুষগুলো সত্যি, মানে আমি তাদেরকে পেয়ে এতটাই ধন্য, মানে তারা যে আমার এই দিনটাকে এত সুন্দর করে স্পেশাল করে তুলবে, মানে তাদের জন্য, মানে তাদেরকে অনেক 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 thanks. যাই হোক, তো দেখো সোনা দিদি যে কেকটা নিয়ে এসেছিলো, কি কিউট দেখতে, ছোট্ট। আর এটার মানে মাম্মাম লিখে দিয়েছিল উপরে মামি, যেহেতু মাম্মামের মামি আমি, তো সেই জন্য এটার উপরে লিখেছিল মামি লেখা ছিল জাস্ট, আর অন্য কিছু লেখা ছিল না। তো দেখো এখন আমরা কেকটা কাটিং করছি।
Happy birthday to you. Happy birthday To you. Happy birthday, dear.
আর শুধু কেক কাটিং না, অনেক অনেক গিফটসও পেয়েছি। মানে সোনা দিদি টাকা দিয়েছিল, সোনা দিদির শাশুড়িও টাকা দিয়েছিল। তো সেই টাকাগুলো দিয়ে আমি জুডিওতে গিয়ে পরে একদিন খুব জমিয়ে শপিং করে নিয়েছি। আমার জন্মদিনের এই ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিও।